আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে নিউ হোপ কোম্পানির ফিড, ব্রয়লার গ্রোয়ার খাদ্য, 14 থেকে 22 দিন। এইমাত্র খুলছি আর কি, এইমাত্র খুলে দেখলাম এই যে অবস্থা। এই যে ফিফি দেখুন, এই পাশে কোনো ফিফি নাই, ফিফি আছে কিন্তু কোথায়? এক পাশে, এক পাশে ফিফি, মানে ফিফির বাইরে খাবারটা ছিল এতদিন পর্যন্ত। ফিফির বাইরে যে খোলা এই খাদ্যটা ছিল, এই খোলা খাদ্যটার মেয়াদ থাকবে কি না, বা যে একটা খাদ্যের যে একটা গুণগত মান, খাদ্য পলিথিন থেকে খোলার পর যে খাবারটা দিলে খাবারের সেন্টের কারণে মুরগি খাবারের পাত্র এসে খাবারটা খায়, ওই খাবারের যে সেন্টটা, ওইটা গুণগত মানটা তো আর থাকলো না। এটা কোন ধরনের কোয়ালিটি? যদিও বা নিউ হোপ কোম্পানিটা অনেক, তাদের বিশ্বের অনেক রাষ্ট্রে, অনেক দেশে এই ফিডগুলা তারা সাপ্লাই করে থাকে, কিন্তু এটা কেমন তাদের কোয়ালিটি? তাদের যে ফ্যাক্টরির যে কোয়ালিটি, ম্যান পাওয়ার আছে এদের, এদের কাজগুলা দেখেন। তো এখন যে আমি খাবারটা কিনে নিয়ে আসলাম এবং খুললাম, খুলে দে এই অবস্থা, এই অবস্থা। ক্ষতিটা কার হলো? ক্ষতিটা তো এখন আমার হলো। এই যে ক্ষতিটা হচ্ছে খামারির। এই খাবারটা খাওয়ানোর পর তো আমার কাঙ্ক্ষিত যেটা ফল পাওয়ার, এটা তো আর পাবো না। এই যে দেখেন ফিফিটা কোথায়, এই যে এইমাত্র খুললাম এটা। এটা খোলার আরেকটা রিজন হচ্ছে আমি খাবারটা আনছি যে দেখুন একদম ভিজা, ভিজা মানে গাড়ির উপরে আনার সময় গাড়ির নিচে ছিল এটা, এই বস্তাটা নিচে থাকার কারণে পুরো বস্তাটা ভিজে গেছে। ভিজে গেছে, যার কারণে আমি এই খাবারটা, আমার অন্য কোম্পানির সিপির খাদ্য আছে, ওই খাদ্যটা থাকা সত্ত্বেও আমি এটা যেহেতু ভিজে গেছে, যার কারণে খুলে, মানে এটা আগে দিয়ে দেওয়ার জন্য খুলে ফেলছি। খুলে দেখি এই অবস্থা। এক তো বৃষ্টিতে ভিজলো আমার খাবারটা। এটা ভিজলো বলতে এটা মানে অনাকাঙ্ক্ষিত, মানে করার কিছু ছিল না। সবগুলা এগুলা নিউ হোপের ফিড, এগুলার নিচে ছিল। নিচে থাকা সত্ত্বেও যে মানে উপরে যে বৃষ্টিগুলা দিছে, এগুলা যেহেতু নিচে গাড়ির বডিতে পড়ছে, যার কারণে এই বস্তাটা ভিজছে। ভিজার কারণে আমি এটা খুললাম, খুলে দেখি এই অবস্থা। এখন ক্ষতিটা তো আমারই হলো। এখন তাদের কোয়ালিটি খারাপ হওয়ার কারণে আমার ক্ষতিটা খামারের হলো। এইরকম অনাকাঙ্ক্ষিত কারণে খামারিদের বিভিন্ন কারণে লস হয়ে থাকে আর কি। এই যে দেখুন, এটা কেমন কথা। আমি বলবো, যারা নিউ হোপ কোম্পানির খামারি আছেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের ম্যান পাওয়ার যে কোয়ালিটিগুলো আপনারা একটু তাদেরকে ইয়া করেন, একটু গাইডলাইন দেন ভালোভাবে যাতে কাজ করে। এটা একটা কাজ হলো। এটা আমি এখন একটা বস্তা খুলছি, অন্য অন্য বস্তাতে কীরকম এখনও জানি না, অন্য বস্তাগুলো খুললে বলতে পারবো এদের অবস্থা কী।
যাক, সবাই যারা ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করবেন, যাতে তাদের নিউ হোপ কোম্পানির যাতে কাঙ্ক্ষিত যারা ম্যানেজমেন্ট দায়িত্ব আছে এরা যাতে আমার ভিডিওটা পায় আর কি। এই যে দেখুন আমার মুরগি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।